ভাই, পাহাড়ের সৌন্দর্য আর লেকের সৌন্দর্য একসাথে মিশলে যে কি হয় সেটা এখানটা না আসলে এতক্ষণ বুঝতে পারতাম না। এর আগেও গিয়েছিলাম একবার লেক জর্জ, অনেকটা এরকমই, তবে সেখানে পাহাড়গুলো এত উঁচু ছিল না, মানে লেকের পাশেই এত কাছে ছিল না। একেবারে পাহাড়ের দুই পাশে পাহাড়, পাহাড়ের মাঝখানে লেক। লেকের আশেপাশে মোটামুটি একটা পার্ক এরিয়া আছে, যেখানে গাড়ি পার্কিং এর জন্যে বা সবার বারবিকিউ করার জন্যে যথেষ্ট পরিমাণ স্পেস আছে। আমরা যে স্টেটে আছি এটা কানেকটিকাট, নিউ ইয়র্ক থেকে খুব কাছে। আমরা মাত্র 1.5 ঘন্টা ড্রাইভ করে এসেছি, খুব বেশি কষ্ট করতে হয়নি। অসম্ভব সুন্দর জায়গা। সবাই অবশ্য এখানে পুরো প্রিপারেশন নিয়ে আসে, একেবারে ফ্যামিলি পার্কিংয়ের প্রিপারেশন, কাবাব বারবিকিউ থেকে শুরু করে মোটামুটি স্পেশালি স্যাটারডে আর সানডেতে সারাদিন কাটানোর মতো ব্যবস্থা করেই আসে, যাতে সারাদিন তারা এখানে কাটাতে পারে। এই যে হচ্ছে পাহাড়, পাহাড়ের আর লেকের সৌন্দর্য একেবারে কাছ থেকে। তবে আমরা এখানে বোট দেখে ভেবেছিলাম বোটে উঠতে পারবো, এখানে আসলে ভাড়ার কোনো ব্যবস্থা নেই। যারাই আসে বোটগুলো সবাই নিজস্ব বোট নিয়েই আসে। বোট নিয়ে এসে লেকের মাঝখানে গিয়ে বসে থাকতে পারলে আসলে সৌন্দর্যটা উপভোগ করতে পারতাম।
একেবারে পাহাড় ঘেঁষেই লেক। লেকটা অনেক বড়। আমরা প্রায় লেকের আশেপাশে বোধহয় 3 থেকে 4 মাইল ড্রাইভ করেছি, কিন্তু ম্যাপে দেখলাম যে লেক যতটুকু এসেছি তার চেয়ে বোধহয় আরও 5-7 গুণ বড়। অনেকদিন পরে এই দেশে বাচ্চাদের কান্নার আওয়াজ শুনতেছি। সচরাচর আমাদের দেশে বাচ্চারা যেভাবে কান্নাকাটি করে, এখানে সেরকম কান্নার আওয়াজ শোনা যায় না বললেই চলে। এখানকার বড়দের মতো বাচ্চারাও রোবট। অবশ্য বাচ্চা থাকতে রোবট হয় বিদায়, বড় হলে রোবট হয়ে যায়। তাই কান্নার আওয়াজটাও চোখে পড়ছে হঠাৎ করে। আমাদের কাপ্তাই বা বান্দরবনের বগা লেকগুলো অনেকটা এরকমই সুন্দর, কিন্তু আমাদের যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত বা আমাদের যে পার্কের কর্তৃপক্ষ আছে তারা এটাকে যেভাবে সাজিয়ে রাখা উচিত সেভাবে রাখে না বিধায় অনেক সময় সৌন্দর্যগুলো বোঝা যায় না। এই জন্য এখানে সাজিয়ে রাখার ব্যবস্থা, পার্কিংয়ের ব্যবস্থা, বারবিকিউর ব্যবস্থা, এগুলো সব পার্ক কর্তৃপক্ষ থেকেই করা এবং এটার জন্য কোনো ফি দিতে হয় না। প্রায় পার্কেই আমাদেরকে গাড়ির পার্কিংয়ের ফি দিতে হয়, কিন্তু এখানে কোনো পার্কিং ফি দিতে হয় নাই। এই যে পাহাড়ের উপরে একটা বাড়ি দেখা যাচ্ছে, এই বাড়িতে গিয়ে থাকতে পারলে বোঝা যেত যে আসলে ফিলটা কেমন। এরকম অনেকগুলো বাড়ি আছে এই লেকের আশেপাশে, কিন্তু প্রচুর বাড়ি হয়তো দেখা যাচ্ছে, এবং এরকম পাহাড়ের উপরেও অনেকগুলো বাড়ি আছে। কেন আমি যতদূর হাঁটছি কোথাও একটা ময়লা খুঁজে পাওয়া যাবে না। এদিকে তো মাছ ধরতেছে না কেউ।
তবে এখানে ঝামেলা কম, মানে সাঁতার টাতার কাটে না তো কেউ, ওই হিসাবে হয়তো মাছ ধরা যেতে পারে। সাঁতার কাটতেছে না তো কেউ। দেখেন পার্কের যতগুলো জায়গা আছে যথেষ্ট পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন। তা আমাদের মতো আমরা যেভাবে যেভাবে পার্কগুলোতে গিয়ে ময়লা করে ফেলি, বাদাম খেয়ে, আইসক্রিম খেয়ে, পানির বোতল ছুঁড়ে ফেলে, পানি এখানে মানুষ আমাদের চেয়ে বেশি খায়। এখানে সবাই কেসে কেসে পানি কিনে, পিকনিকে যাওয়ার সময় 2-3 কেস একসাথে নিয়ে যায়, কিন্তু একটা বোতল আপনি পার্কে খুঁজে পাবেন না, এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তা আমরাও সবাই যদি চাই, স্পেশালি বাংলাদেশি আমরা যারা আছি, আমাদের বিভিন্ন স্পটগুলোতে যখন যাব এরকম যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এটা সৌন্দর্যটাই দেখতে মানে বলার মতো ভাষা থাকবে না। হাসিব ভাই, আমি বাইক নিয়ে আসিনি, গাড়িতে আসছি। আমার সাথে আরও 6-7 জন ছিল, সেজন্য গাড়ি নিয়ে আসা হয়নি, বাইক নিয়ে আসা হয়নি, গাড়িতে আসা হয়েছে। দেখেন সবাই একেবারে ফ্যামিলির মতো করে সব কিছু নিয়ে আসছে। মানে একটা পিকনিকে যেতে যা লাগে, চেয়ার টেবিল থেকে শুরু করে বারবিকিউর যত আইটেম, আইস বক্স, বিভিন্ন ধরনের ফ্রুটস, সব কিছু নিয়ে আসছে। কিন্তু কেউ যাওয়ার সময় একটা সুতোও নিচে ফেলে যাবে না, যেটা আমরা বাংলাদেশে দায়িত্ব মনে করেই করি যে একটা জায়গায় যদি ঘুরতে যাই, জায়গাটাকে নোংরা করা আমাদের দায়িত্ব, সেরকম নোংরা আমরা ইচ্ছা করেই করি। এরপরও যখন আবার নিজেরা যাই, তখন অন্যদের ময়লা দেখে নিজেরা নাক সিটকাই বলা যায়, তখন আর আমাদের কাছে ভাল লাগে না। তো আমরা সবাই যদি একটু পরিষ্কার রাখি, তাহলে দেখবেন বাংলাদেশের যে দৃশ্যগুলো আছে এগুলো অনেক সুন্দর লাগবে। আপু, প্লেসটা হচ্ছে, আমি তো অবশ্য প্রথম আসছি প্ল্যান ছাড়া, জায়গার নাম ভুলে গেছি, পরে শেয়ার করব। তবে এটা কানেকটিকাতে অনেক সুন্দর জায়গা, ঘুরতে আসতে পারেন ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি নিয়ে আসার মতো জায়গা। এই যে এই জিনিসটা যেটা দেখতে পাচ্ছেন বারবিকিউ, এটা কিন্তু এখানকার সিটি বা এখানকার যে স্থানীয় পার্কের অফিস আছে তারাই করেছে। এখানে এই যে দেখেন অনেকগুলো বারবিকিউর স্ট্যান্ড রাখা আছে। এখানে আশেপাশে দেখছেন যে একটু পরপরই, প্রায় 15-20 ফুট পরপরই অনেকগুলা বারবিকিউর স্ট্যান্ড রাখা আছে। মানে মানুষের জন্য সুযোগ সুবিধা করে দেয়া, যে রিক্রিয়েশনের যে একটা ব্যবস্থা থাকে, এটা করতে কিন্তু খুব একটা খরচ নেই।
জাস্ট এই যে সামান্য একটা জিনিস, এটা ইচ্ছা করলে আমরাও দেশে অনেক জায়গায় করতে পারি, বা আমাদের বিভিন্ন পার্কের যে জায়গাগুলো আছে করতে পারে। কিন্তু দেখেন এই যে এখানে একটু আগেও কেউ এসে বারবিকিউ করে গিয়েছে, কয়লা এখনও দেখা যাচ্ছে তাজা, কিন্তু আশেপাশে দেখেন একটা ময়লা, পলিথিন বলেন, একটা বোতল, একটা কাগজ, কিছু কিন্তু পাবেন না। সো এটা আমাদেরও দায়িত্ব, আমরা যখন কোথাও কোনো পার্কে যাব আমরা নিজেরা গুছিয়ে রাখবো, ভাল লাগবে, বিশ্বাস করেন। যদি কোথাও, আমি আশা করি আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে আমরা অবশ্যই সবাই অন্তত এটাকে কি বলা যায়, শিক্ষিত বললে ভুল হবে, ঠিক সচেতন, আমরা এগুলো করি না। তারপরেও যদি কেউ করে থাকে, অনেক সময় হয় নিজের অজান্তেই, মানে অভ্যাসবশত আমরা একটা নোংরা করে ফেলি একটা জায়গা। চেষ্টা করবেন সবাই যাতে আমাদের হাত দিয়ে কিছু, স্পেশালি যারা আমার ভিডিও দেখছেন, আমাদের হাত থেকে যাতে নোংরা না হয়। পরের বার দেখবেন যে আপনি যখন নিজে ঘুরতে যাচ্ছেন আপনার কাছে জায়গাটা সুন্দর লাগবে। বাবলুর দাওয়াত কবুল করেন নাই, ভালো হয়েছে। বাবলুর দাওয়াত কবুল করলে এরকম ঘোরা লাগতো। আজকে খিদা লাগছে, প্রায় 4টা বেজে গেছে। এখানে আশেপাশে বাংলাদেশি বা ইন্ডিয়ান রেস্টুরেন্ট নাই। এখন বাবলুকে আর দুজনকে পাঠাইছি খাওয়া নিয়ে আসতে। তবে আপু আসতে পারেন, লেকটা অনেক সুন্দর, স্পেশালি সামারের এই সময় আসলে ভালো সময় কাটবে। আর আসলে অবশ্যই প্রিপারেশন নিয়ে আসবেন, যাতে একবারে বারবিকিউ থেকে শুরু করে সকাল থেকে অ্যাটলিস্ট বিকেল সময় পর্যন্ত কাটাতে পারেন। অনেকে মাছও ধরছে এখানে, তবে মনে হয় না খুব বেশি মাছ পাওয়া যায়, কারণ সুইমিংয়েই আছে অনেকে। সুইমিংয়ের কারণে মাছ পাওয়া যাওয়ার সম্ভাবনা কম। যে গাড়ি পার্কিংয়ের মতো যথেষ্ট পরিমাণ জায়গা আছে, বিশাল পার্ক, বুঝতেই পারছেন, একেবারে পাহাড়ের আশেপাশে, পাহাড়ের মাঝখানে হওয়াতে লেকটা আরো বেশি সুন্দর লাগছে। অনেকেই আছেন যারা এই যে সময় কাটাচ্ছে, অনেকে বৃদ্ধরা আছে এখানে আসছে, বসে সুন্দর করে সময় কাটাচ্ছে, সুইমিং করছে।
আমাদের গ্রুপের মাছ শিকারীরা, এনওয়াইপিডির স্পেশাল মেম্বার, আমাদের সোনা চাকার সোনার ছেলে ইউসুফ,
সবাই বিরিয়ানি,
আমাদের নায়ক ফিরোজ ভাই। আচ্ছা, তো আমিও আছি, কিন্তু আমরা বসি অনেকক্ষণ ফেলে রাখলাম, কিন্তু এখনো পর্যন্ত মাছের সন্ধান পাইনি।
বিরিয়ানি খাইতে না বার্গার। আজ সময় দুটা বার্গার লই যাচ্ছে না আনলাই বাবা বিরিয়ানি। আমি কদিন বাসায় যেদিন খাইছিলাম
কি লাইভ?
হ্যাঁ,
আমার গলা দলে। আপনার লাগছে, আপনার লাগছে
তো মারুবা আপু আসলে সুইমিং এর জন্য কিছু নিয়ে আসবেন। আমরা মাছ কিন্তু এখানে ক্যাচো দিয়ে ধরেছি, ক্যাচো কিনতে হয় এখানে, ক্যাচো কিনতে পাওয়া যায়।
তো অনেকগুলো।
আমরা বাংলাদেশের মানুষ, এটা আমাদের জন্যে।
কয়জন দেখে?
বাংলাদেশে এখন বাজে রাতের 4টা, 3টা, 6 জন আছে।
Fishing
আসলে এরকম নিয়ে আসবেন, ছোট বোটগুলো নিয়ে আসবেন, ওয়ালমার্টে বোধহয় কিনতে পাওয়া যায়,
we just came, we didn't get any fish right now.
ভাল লাগবে। লাইভ অনেক বড় হয়ে যাচ্ছে, কেটে দিচ্ছি।
Yeah.
আল্লাহ হাফেজ।
Sandwich তো $1 burger sandwich.